তো অগস্ত্য সুধী সমাগত আছেন যতই আমার জ্ঞানী গুণী, আপনারা বসেছেন কিছুক্ষণ আমাদের শাস্ত্র কথা শ্রবণ করার জন্যে। পরম সৌভাগ্যের বিষয় আজকে এই মধুর বৃন্দাবনে
রাধে
বাবারা, এটা কিন্তু সবার ভাগ্যে এটা জুটে না।
হরিবল।
এটা প্রমাণ দিয়েছে শাস্ত্রে, বলছে পুত্রত্বে ক্রিয়তে বাহ্য পুত্র পিণ্ড প্রয়োজনম গয়াং পিণ্ডদানঞ্চ তৎপুত্র সুলস্কনম।
ও ও
বলছে এই
ও ভাই, এত রে না হতার ফালার আ ফুল
বাজি ইনসেনেন্স হল ননি, এটা ডজন ডজনে গানিন দিয়নো দরকার কি?
আ সোজা হতানো আয় ভালো হতারি
শিব দুর্গা দ্বারা দিয়ে সুন্দর সুন্দর বিশ মিনিটের মধ্যে
আ আ কোনো কথা বয় দিম
পনেরো মিনিট সুন্দর করে শাস্ত্র হতা দান করি যাও, ই এনে না ভালো হইব।
হ্যাঁ এ
উঠি হতর হর বললিয়ে
হতা ভুয়া বললে ভুয়া বললে
ইনসেনেন্স হল ননি,
আহা স্যার তো বড় কিছু আইলি তারা লগ্ন আ আহা সামু সামুদে হরি যাব রে চুল সারাই দের হলো দেখে
সেন্টেন্স ইন দে ঠিক রাম পরমনা। শুধু দুটি পাঞ্জাবি বলে যায় ববে কবিয়াল অথবা গায়ক নাহি বলে, শাস্ত্র জ্ঞান থাকিতে হবে একমাত্র জ্ঞানের বান্দারে।
বলে তোরে
এই জন্য শোনেন, আপনারা বসেন, চেষ্টা করব যিনি দুর্গার পক্ষে গিয়ে আমাকে দুই এক কথা জিজ্ঞেস করেছে, তিনি একজন ব্রাহ্মণের সন্তান, শ্রীযুত বিশিষ্ট কীর্তনীয়, যার এক নাম আশুতোষ চক্রবর্তী, তিনি হয়েছেন সনাতন ধর্মের মোমবাতি।
রাধে
আহ
মোমবাতি ও বালে বা
যার নাম রাম মহোদয় হয়, তিনিও দুর্গতি নাশিনী দুর্গার পক্ষে গিয়ে বিনহীন কাঙ্গালে কবিয়াল দিলীপ সরকারকে শিবের পক্ষে কথা বলার জন্য সুযোগ করে দিয়ে আমার কাছে জানিবারে চাই।
আ অযোধ্যা রাধে হরিবল।
কৈলাস ধামে তিনজন ব্যক্তি গেল, দানব মানব দৈত্য এ সংসারে ভবে রইল, কিবে দিলে কিবা নিলে একমাত্র আনন্দে বলিও।
বলি হয়
তাই আমি প্রথমে আমার গুরুদেবের রাতুল চরণে দীক্ষা গুরু, যিনি পরম্পরা গুরুদেব সুদর্শনানন্দপুরী মহারাজের রাতুল চরণে আমি প্রণাম নিবেদন করছি।
আ
আর যিনি আমার জন্মগুরু, তিনি আমার শিক্ষা গুরু কবিয়াল কালীপদ সরকার মহোদয় হয়।
হয় রাধে।
আমিও বাবারও রাতুল চরণে জীবনে মরণে শয়নে স্বপনে প্রণামটুকু ফাটাইলাম নিশ্চয়।
হয় হয়
আরেকজনই গুরু ছোট্ট গ্রামে নয়, ভারতবর্ষ পর্যন্ত যার অলঙ্কারে হুঙ্কারেতে জঙ্কারেতে যার জ্ঞানের মধ্যে কোনো আসন নাই, তিনি হয়েছেন স্বর্গত স্বর্গীয় প্রাণহরি সরকার মহোদয়ের এমন বাঘের ঘরে বাঘ জন্ম নিল, যার নাম কবিয়াল বিশিষ্ট কীর্তনিয়া বিষ্ণুপদ দাস, তিনিও বাবা হয়েছেন কলিযুগের স্বয়ং বেদ
এ নাই বিয়াস। রাধে।
আমিও তাহার রাতুল চরণে চ্যানেলের মাধ্যমে গুরুজির চরণে প্রণামটুকু দিয়েছি ফাটাই।
রাধে।
এবার আছেন যত বেন্দুয়ারি দিবে রে
ও বল হরে হরে আনন্দে বল
নারায়ণ, ওরে আনন্দে
বল নারায়ণ হরে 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 আনন্দে বল নারায়ণ।
হরে হরে আনন্দে বল নারায়ণ। মনা গান গান কি এত সহজ বাজি?
আমানা ও বাজি
গানের অপর নাম জ্ঞান, জ্ঞানের অপর নাম ধ্যান, ধ্যানের অপর নাম ব্রহ্ম, ব্রহ্মের অপর নাম যার যার নিত্যকর্ম।
জ্ঞান অপর ধ্যান ব্রহ্ম, যার যার নিত্যকর্ম
তো আজকে পরম সৌভাগ্যের বিষয়, কেননা যিনি চ্যানেলের, যিনি সুরের সন্ধ্যা অনলাইন মিডিয়ার যিনি শ্রদ্ধেয় দাদা চেয়ারম্যান শ্রীযুক্ত বাবু জনি আচার্য মহোদয়ের রত্নগর্ভ সন্তান, তাহার পত্নী এ সংসারে পুত্র জন্মদান করে, সেদিন থেকে মায়ের জীবন ধন্য হলো মায়ের এই সংসারে। কেননা এই পুত নামক নরক থেকে উদ্ধার করে দেওয়ার জন্য, পুত্রের হাতে পিণ্ড পাওয়ার জন্য এই সংসারে পুত্রের প্রয়োজন। এই জন্য বলছে, পিতাই উপযুক্ত হলে পুত্রকে পড়াই, পুত্রই উপযুক্ত হলে গয়াকাশী এবার গয়াকাশী গিয়ে পুত্র ধরে তিলক,
যাই। ওই রে গায়া কাশি গিয়ে পুত্র ধরে তিলকু
ওরে গয়াকাশী গিয়ে পুত্র ধরে তিলক, ওরে গয়াকাশী গিয়ে পুত্র ধরে তিলক, ওরে একে একে উদ্ধার করে সপ্তম পুরুষ।
রাধাই ওই রে ওরে একে একে উদ্ধার করে সপ্তম পুরুষ।
এই জন্য সংসারে পুত্রের প্রয়োজন। তাই বাবারা, ওনার সে পুত্রের আয় বাজি ইয়ে হইতাম নসাই, তারপর হচ্ছে কি আর এক গুণীজন লাতি হাই দি গায়কী বললাম নাই।
আয়েরি আয় ভাই ও
কারণ কেন না, যিনি পুত্র জন্ম দিয়েছে,
আয় আয়
মায়ের জীবন ধন্য হয়েছে, তার জন্য একজনও তখনও আশীর্বাদ করে নাই।
না
এ ভুয়াব জয়ী ইবে ও আজ যে কেদা হই বলি হোক সনি ইবে বড় চালাক, ইবে কিন্তু এনে দেখতে লাগতে নতুন, ইবে কিন্তু মিডে গুটগুটিয়ে
হ্যাঁ হয় মিঠে গুটগুটি আরে সুডো লিখি মিঠে গুটগুটি
তাহলে হম পড়িব। মানুষ জন্মগ্রহণ করলে তিনবার মন্ত্র বলতে হয়, ওং আয়ুষ্মান ভব, ওং আয়ুষ্মান ভব, ওং আয়ুষ্মান ভব।
আহ বাবা
যার উদ্দেশ্যে আজকে আলাপ কীর্তনের আয়োজন বাবারা নাকি নে তলে ভুয়া বললে কিছু অন্য ফরিব না নফরিব।
আয়োজন হ্যাঁ আয় হরিব
তো আজকে যিনি আমার ভাইপো সম্পর্ক হয়, আরোই আমি দেখতে পাই আমার জনি দাদা পুত্রের নাম অথবা জনি দাদা স্ত্রী হয়তো গর্গঋষির মতন জ্যোতিষী ঠিক উচিতে রেখেছে নাম শ্রীকৃষ্ণ কিশোর আচার্য। প্রথমে দিয়েছে হার নাম অনন্ত ব্রহ্মাণ্ডের যিনি হয়েছেন হেড অফ the department.
Radhe
সেজন্যই আমি তাদের স্মরণে ওই পুত্রের ধর্মের নাম রেখেছে বলে তাদের স্মরণে মা বাবা দুজনের স্মরণে প্রণতিও জানাই।
রাধে
ওরে তাহার নামে ধন্য হবে বিশ্ব বসু।
ও হরি
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি ও হরি বল।
এই জন্য বাবারা, জীবন আশুতোষ চক্রবর্তী রাম দুর্গের পক্ষে গিয়ে ইবে কিন্তু দুর্গ না পারিব। আয় দিলীপ সরকার বাজি শিব অসম্ভব নয়, শিবের পক্ষে গিয়ে আমি কথা বলতে পারি। তাই সেজন্য তোমার কাছে সঠিকটা বলবো, কারণ এখানে তিনটি চ্যানেল চলতেছে। একদিকে চলতেছে সুরের সন্ধ্যা, আরেকদিকে চলে সুরের ছোঁয়া, আরেকদিকে চলে সুরের অন্তর দেখিবারে ভাই। আমিও হরিদাদা রাতুল চরণে, সুজন দাদা রাতুল চরণে সহস্র প্রণামটুকু দিয়েছি পা।
আর যারা দেশ বিদেশে সরাসরি মিডিয়ার মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে আজকে পালা কীর্তন রাধে, যেটাকে আলাপ কীর্তন বলে, এরপর হবে কবি গান, সবাই দেখিবে আনন্দ ভুবনে। আমিও তাদের শরণে অনন্ত কোটি প্রণাম জানাই একমাত্র মায়ারি ভুবনে। তো সুধীজন, কিন্তু বাজে প্রশ্ন কিন্তু কঠিন, তো আজ হই দিম এড়ে জুনে সেড় ভিতর জুনে নজানে অনুদ্দ বালা করি জানি লইবে কি ইএম ব্রাহ্মণ ফারা যাইবা আজি নাকি নে?
জানিল এ আয়
এড়ে বসি যে কিছু ফেলে দেওয়া আমা, কিছু পেতে হলে কিছু দিতে হয়।
আয় কিছু দিতে হয়,
এবার কে গিয়েছিল তুমি শোনো।
আয় লাগছে
সর্বপ্রথম গিয়েছিল দ্বৈপায়ন কৃষ্ণ,
ওরে সর্বপ্রথম গিয়েছিল দ্বৈপায়ন কৃষ্ণ,
কৃষ্ণ ওর দ্বীপের উপর জন্ম বলে এখন হইল।
ওরে জন্ম বলে এখন সহই।
বাবা আমি কথার মতন বলি, কে গান দিকতারে ডজনে ডজনে শাস্ত্র হন আর গান দিয়ন কি আছে বেশ কম আছে। সংক্ষেপে হই তুই কি হন ব্যাসদেব কি জন্য গিয়েছে? ব্যাসের গুরুকে দেবাদিদেব মহাদেব, মহাদেবের সাধনা করে মহাদেবকে ভক্তিতে তুষ্ট করে ব্যাস গিয়েছিল, গুরুদেব আমি তো তোমাকে সাধনায় তোমাকে আমি লাভ করেছি, আমাকে কিছু দিতে হবে।
হরিবল। হ্যাঁ হরিবল।
কারণ ব্যাস, এই ব্যাস যদি সর্বপ্রথম সেখানে না গিয়ে যদি মহাদেবের সাধন ভবে না করিত, চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারো পুরাণ, আঠারো পুরাণ উপপুরাণ, বায়ান্নটি গ্রন্থ, ষষ্ঠটি তন্ত্র, একশো আট উপনিষদ কিভাবে সৃষ্টি করে যাইত?
দিল আহাই
তৈলি ব্যাস গিয়ে কিনলে ওই গণেশরে আনি বেললাই কি যদি গণেশ্বরে নোয়ানে যায় তাহলে সার্ভে সত্য শাস্ত্র আঠারো পুরাণ উপপুরাণ এই সৃষ্টি করি নপারিব। তলিবে সাধনাই তুষ্ট রে মহাদেবে দিয়ে দেখি ইবে দিয়ে ভক্তি আর মহাদেবী উপহার দিয়ে হারে ব্যাসরে গণেশ।
আহাই
সেজন্য গণেশকে আনিয়া ওই বদরিকায় আশ্রমে গিয়ে সনাতনের অমৃত গ্রন্থ বলি সৃষ্টি করে গেল। ওরা সর্বপ্রথমে কিঞ্চিন মাত্র একজন নাম
ও হরি
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
ও
গিয়েছে কে? ব্যাস। মহাদেব কি দিয়েছে? গণেশ। ই একজন ভাই না, আর একজন গিয়েছিল তোমাকে জানাই কে বাজিম বিষ্ণু মতো লাতি হয় যে হইতি নহলে নহইতে
ওই রে ও আইও না হতে
ইবে লাতি হওয়ার হিসাব আছে।
ও ইবেকে মারো বাজে
যদি লাতি যদি গোয়ালত যদি হাইতে যায়
এই তাহলে ফাঁকা গিয়ে গিয়ে ধাক্কা হয় ফাঁকা গিয়ে গিয়ে ও বালে
তলিবে ধাক্কাই ফাঁক করে দেবে। সেই জন্যই আমি আর একটি সমাধান দিয়ে যাই।
ও ভাই রে ভাই
ইয়েন অরিজিনাল হই।
ও
যিনি গিয়েছিল দৈত্যের মধ্যে, যার নাম বৃকাসুর।
ওই বিকেশু বিকেশু
নাম কি? আবার কিছুক্ষণ ভরাই বুঝিবে নয়, ইবের নাম বিকেশ।
না বিকেশ ও বাকি
উগ্র আছে যে নগদ, আর উগ্র আছে যে বিকাশ। বিকাশ কি বাকি?
উগ্র নগদ উগ্র বিকেশ উগ্র বাকি।
ও এ নগদ।
ও
তোরি সং কি যখন বৃকাসুর, বৃকাসুর যুদ্ধ পথে হেঁটে মুন্ডে কৈলাসের মধ্যে গিয়ে দণ্ডে দণ্ডে মহাদেবের সাধন করিয়া যায়।
I I
এমন ভাবে সাধনা করে মায়ারি সংসারে। তখন মহাদেব তুষ্ট হইয়া বাবা সমাধি যে বিশ মিনিট হতা লজ্জিনিয়ালিন হচ্ছি। এ মহাদেব তুষ্ট হইয়া বৃকাসুরকে একটি বর দিল। বলে বৃকাসুর, আমি তোমার সাধনায় তুষ্ট হইয়া আমি তোমাকে একটি বড় ভবে দিয়ে যাই।
সময় শেষ, আর পাঁচ মিনিট আছে।
হযোগ্য বদ্দির বদ্দির কি তুই যার মাথা তার দিবি ইতি কি হয়ে যাবে কই?
সিঙ্গেল ওই বর্ষ হয়ে যাবে ও সিঙ্গেল লাইট জ্বলে দাদা
বৎস হয়ে যাবে কই? ইয়ে হয়ে যাহারে। ও কিন্তু ইয়ে বহুত গায়কে বৎসলোচন হয়। নো নো বৎসলোচনের আগে নাম আর কেন আছে?
না খবরদার। ও
নাম কি? বিকেশুর।
বিকেশু ও
এই বিকেশুর ইয়ে ভাইয়েরে সন ইয়ে ইতে হতে তোলে আর গুরুদেবে যে তার একটা বদি যার মাথা তার দিমিতি যদি বস হয়ে যায় তো আর তো যুদ্ধ দিলে গরম পড়বে।
যুদ্ধ গিলে করা হর আগে দাঁতি দি চললাম দে
আনন্দে যখন কৈলাস থেকে বের হইয়া যায়, পথের মধ্যে নারদ ঋষি বিকাশুরকে ভবে দেখতে পেল।
যাই
নারদ ঋষি তুমি শোনো দিয়া মন, বলে কিবা তোমাকে গুরু দিল সেই কথা বলো নাই এখন। আমার গুরু আমাকে দিয়েছে মন্ত্র, যার মাথায় হাতে দিব দেহ যন্ত্র, সেই
আয়
হ্যাঁ দাদা নমস্কার, তিন মিনিট।
নাকি বৎস হইয়া যাবে। ঠিক আছে, তুই অনেক কি বুঝো বৎস হয়ে যাবি তুই, বৎস যা তুই যাবি কই?
সময় আর তিন মিনিট আদা। লাল লাল বাতি জ্বলে।
নারদ ঋষি হতে ঠিক আছে, হয়তো তুই তোর যে তোর গুরুদেবে বদ দিই হজে কি তুই গুরুরে জিজ্ঞেস নেই এন তুই পরীক্ষা করবি না?
আ
হজে নাই পরীক্ষা তো ন করি, হজ আবার গুরুর হাসে ফোন হত দিয়ে নারদ আরেকদিকে বলে এদিকে কি কর্ম হরিল, নারদের কথা শুনিয়ে সমান ভাগ্য, নারদের কথা শুনিয়ে আবার কৈলাসেতে গেল। গুরুদেব তুমি আমাকে যে বর দিয়েছ সেই বর আমি পরীক্ষা নাহি করি, এবার নাকি তোমার মাথায় হাত দিতে বলিল।
হরিবল।
হজন মাথা তার দিয়ে রে সেতু হই হজবুক আর মাথা কি হাত দিয়ে তুলি গুরু মাথা তা দিলি গুরু পর্যন্ত কি যাবি সালি নয়বু গুরু হইতো বুক ঠার হইন তো ঘটনা করে দিতে না নারদে না হজবুক আচ্ছা বাজে আর মাথা তার দিয়ে ভরেন না।
ও ও বস্ত হয়ে যাবে। অয় আমার তোর ভাই এক কারণ রাত দিলে চলে যাই।
সেখানে তাড়াতাড়ি গোবিন্দকে স্মরণ করে যায়, শ্রীকৃষ্ণর স্মরণ করি কি স্মরণ যেতে করি কি গোবিন্দ আইয়ের হচ্ছে হে বৃকাসুর গুরুর মাথাত কে দিয়ে বড় তোর মাথা তার দে।
আহ
এখন যেতে ওই কৃষ্ণ হতা শুনি, ভগবান শ্রীকৃষ্ণ হতা শুনি যেতা দি বৎস হইয়া গেল রে,
ওরে বস হইয়া গেল রে
হইয়া গেল রে,
রে বৎস হইয়া গেল রে,
আরে বর্ষ হইয়া গেল রে,
বস।
সেদিন থেকে বৎসলোচন নাম ববে হইল রে, সেদিন থেকে বৎসলোচন
সেদিন থেকে ববে হল রে।
সেদিন ওই ওই সেদিনের তো ননর নাম হইছে কি কৃষ্ণ হদ্দে শিবের মাথা না নদী গুরু মাথা না থর মাথা তার দিছ যে তার দিছে ইয়দা ইয়ে কি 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 বৎস কি সালিও কি এদিনে তুমি নাম হইছে বৎসলোচন ইয়ে তুমি কি নে আর কি যখন লঙ্কা রাবণ গিয়েছিল তোমাকে জানাই,
বাবা তোর বাসে কি করি? আ বস এই দুবো। ওরে লঙ্কা রাবণ গিয়াছিল তোমাকে জানাই।
এই তো হইল তিনটি হতা ববে রাঙ্গি নাই।
ওই
ওরে এই তো হলো তিনটি কথা ববে রাগি নাই।
হ্যাঁ ওই খরা তোর
ওই ননর হ্যাঁ বিল্লপত্র বেতার নজিকে বাজে
এবার এবার নজিকে কর
না জনি দিয়ে জীবনের মিডিয়া চেয়ারম্যান চ্যানেলর দাদা যার গরত গান গাইতে পারছি দাদা হচ্ছে দাদা তিন মিনিট সময়ের মধ্যে কে ইয়ান যদি আরা যদি অনর বালে নে করি তাহলে উবেও কিনে সুযোগ পাইব।
এবার অ সুযোগ পাইব।
এ তো লাই জিনিস শাস্ত্র হয়ে রে এবারে ইয়েন দি ফেসার গদি কি বিও বিষ্ণুপদ সালাতো হন্নর আশুতোষ চক্রবর্তী রাম ও এ হতো লাই ফেস দিয়ে আর কই হতে বিয়ে কোনো মরণ আছে তোর আশা যাবর হন
অয় অয় ইবো বিষ্ণু ইবো বিষ্ণু মতো লাতি হাইয়ে না আ বেচারা ভালো অ বিষ্ণু মতো আরো যাবাই অ বেলা বেলা কোম্পানির মালিক।
নাই হই দেন কে নেজি ইয়েন দি কিনি করে হইল পঞ্চমকে সাধন করি পঞ্চমুণ্ডে কৃষ্ণ দর্শন করে মৃত্যুকে জয় করেছিলেন, সেজন্য আর কোনো তার আসা যাওয়া নাই।
অ
কিন্তু মাত্র তোমার কথা দিলাম রে বুঝাই।
রাধে হরিবল।
এবার আমি যাবার বেলায় বিকাশ দত্তের কাছে আমি দুর্গভকে তাহাকে দিয়ে একটি প্রশ্ন জানিবারে
চাই।
তাই
এই আর পরে যিবা আইব এই বলছি বিকাশ দত্ত চট্টগ্রামের কীর্তনীয়ের সম্রাট অন্যন নবীন উদীয়মান।
অয় অ বলে অয় হরিবল।
এখন জানতাম সাহায্য ওনার হাসাই অনন্য পত্রিকা জীবে মন্দিরত দে খোলা খোলা গাছ দিয়ে গো নবানাই এরে নোয়ান জিনিস দে ইয়ে নহবে যদি অনত জানা থাকে।
ওই নহইবে হ্যাঁ
দেবী কবচ অমর কলশাস্ত্রম চণ্ডীর মধ্যে প্রমাণ আছে, চণ্ডীর মধ্যে নবদুর্গার নোয়ান নাম আছে। যদি অনত জানা থাকে সংস্কৃত ভাষায় নবদুর্গার কি নাম বলো নাই আমারে।
ওরে নবদুর্গার কি নাম বলো না আমারে।
ওরে কি কারণে নবদুর্গা সাজিলা মোরে,
ওরে
কি কারণে নবদুর্গা সাজিলাই আমারে।
আর নাই বাজি প্রশ্ন, সুদুগ্গ প্রশ্ন।
আ
আরেকখানি করি ইবে শেষ ইবে শেষ ক্লাস বাড়ি বুঝেই কিনসিন মাত্র হইবেন যে ছেলে মেয়ে আর কিন্তু মাতৃগর্ভ তো আসি না কিনা দাদা।
ওই
ইবে কিন্তু শুনো প্রশ্ন ওনারা কি সুন্দর করে শুনিবেন। ওর দুবা গতি দর হলে আরো পাঁচ মিনিট বাদ দিবেন, ইয়ে নাই জনিদার হাসে আর বিনীত অনুরোধ। শাস্ত্র হন শাস্ত্র শিক্ষক অনভাষার কিনে জানতাম সাজি ছেলে এসি মাইয়া এসি না কিনে। অন্নপ্রাশনের বেলায় দেখি তিরিশ দিন বাদ ফরিয়ে গেল। অন্নপ্রাশন দেখি তিরিশ দিন বাদ ফরিয়ে গিয়ে মাইয়ের বেলায় কন্যার বেলায় দেড়শো দিন একশো পঞ্চাশ দিন, ছেলের বেলায় একশো আশি দিন। ইয়ে তিরিশ দিন মাইয়ে হম না হয় সেই আবার বিয়ে দি ফেলার ইয়ে নহই।
ওই খবরদার
এই গোত্র তো নয় গোত্র দ্বার গুজি ইন্দি তিরিশ দিন হমা দিয়ে নহইবে।
না।
এখন আয় নবুঝি মা বাবা গুরুদেবের সমানে সমানে দিই, ছেলেরও দিই মাইয়েরও দিই, কি মাইয়ের বেলার মধ্যে তিরিশ দিন হম পড়ল, তার ভিতরে কি ঘটনা বলো নাই আমারে।
তার ভিতরে কি ঘটনা বলো না আমারে।
ওরে এই তো হইল আমার কথা।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল। দাদা ইয়েন জনিদার হাসান অনুরোধ, ওরে বিশ মিনিট জায়গা তারও পাঁচ মিনিট বাড়ে দিবেন। এই দুনো প্রশ্নের উত্তর সুন্দর করি ও তুমি অনরা জানি লইবেন। এ জীবন তোমাকে দিলাম ও প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও,
ভালোবাসা দিও ও প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও।
তুমি শুধু ওরে
এ জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ওরে তুমি শুধু ও সুখের চেয়ে সুখ তুমি যে আমার প্রিয় থেকে তুমি
তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু
ওরে
ভালোবাসা দিও।
ওরে
ওরে জীবন তোমাকে দিলাম ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ওরে সুধীজন, আর কোনো কথা নাই। বাবা গান বলার দরকার নাই, শাস্ত্র বলো। এই দুটি কথা ছাড়া আমার আর কোনো কথা নেই। যাবার বেলায় আপনাদের আতুল চরণে, জ্ঞানী গুণীজনের আতুল চরণে, সবার অনন্ত ব্রহ্মাণ্ডের।